নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রত্যেককে শুভ গণেশ চতুর্থীর প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা কথা বলবো ভগবান গণেশের এমন 10টি তথ্য নিয়ে যা হয়তো আপনার অজানা, অনালোচিত। আপনি জানতে পারলে আনন্দিত হবেন, গণেশকে আরো বেশি করে বুঝতে পারবেন, চিনতে পারবেন, জানতে পারবেন। তাই আমাদের আজকের আলোচনায় শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, হয়তো আপনাদেরকে আনন্দ দিতে পারবো। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, তাদের যদি আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা গণেশ সম্পর্কিত 10টি অনালোচিত, হয়তো আপনার অজানা তথ্য পরিবেশিত করছি। দেখুন, আমরা সবাই জানি যে দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর সন্তান গণেশকে নিয়ে আমাদের ধর্ম তথা দর্শনে নানা কাহিনী প্রচলিত। তিনি সবার আগে পূজা পান, তিনি সিদ্ধিদাতা। তার শিরোচ্ছেদ কিভাবে হয়ে সেখানে হাতির মাথা এলো তা আমরা অনেকেই জানি। এবং সব দেবতার আগে গণেশের পূজা করা হয়ে থাকে, তাই তিনি অগ্রপূজ্য। আর গণপতি বাপ্পা তার ভক্তদের মনে সব ইচ্ছা পূরণ করেন, তাই তিনি সিদ্ধিদাতা বা সিদ্ধি বিনায়ক। তাকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি সমস্ত প্রতিবন্ধকতা, সমস্ত বাধা বিঘ্ন দূর করেন, তাকে বলা হয় সিদ্ধিদাতা, যিনি সাফল্য প্রদান করেন। তাকে বলা হয় বুদ্ধিদাতা, যিনি জ্ঞান, বিচক্ষণতা ও প্রজ্ঞা দান করেন। আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে গণেশ যেমনভাবে পূজিত হন, একইভাবে এবং সমানভাবে হিন্দু তথা এবং বৌদ্ধ এবং জৈন ধর্ম গণেশের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং তার যে মূর্তি, গণেশের মূর্তি আমরা এইখানে যেমন পাই, ঠিক তেমন ভাবেই দক্ষিণ পূর্ব এশিয়ায় নেপাল, থাইল্যান্ড, বালি, কম্বোডিয়া, এমনকি জাপানে পর্যন্ত পাওয়া যায়।
কিন্তু আবারও বলি, গণেশ সম্পর্কে আমাদের ধারণা কিন্তু সীমিত। আমরা জানি তিনি সিদ্ধিদাতা, আমরা জানি তার একটি দাঁত ভাঙা, ইঁদুর তার বাহন এবং পূজার শুরুতেই তার নাম স্মরণ করা হয়। আসলে গণেশ সম্পর্কে বহু অজানা তথ্য রয়েছে, যেই তথ্যগুলোর মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে কেবলমাত্র পূজ্য দেবতা নন তিনি, এক আধ্যাত্মিক এবং মানব জীবনের এক চূড়ান্ত দর্শন হচ্ছেন এই গণেশ। আর সেই জন্য আমরা গণেশ সম্পর্কে 10টি অনালোচিত এবং হয়তো আপনার অজানা তথ্য এই মুহূর্তে আমরা শোনাব। প্রথম যেটি বলবো সেটি হচ্ছে গণেশের দ্বৈত জন্ম কথা এবং তার উৎপত্তিটাই হচ্ছে রহস্যময়। শিব পুরাণে বর্ণিত আছে, দেবী পার্বতী চেয়েছিলেন তার নির্দেশে চলবে এমন একজন বিশ্বস্ত কেউ থাকুক। একদিন তিনি তার দুই সখী জয়া এবং বিজয়ার পরামর্শে নিজের শরীর হলুদ এবং চন্দন দিয়ে অভিষিক্ত করেন। এরপর সেই হলুদ চন্দন দিয়েই দেবী সৃষ্টি করেন গণেশকে এবং তাকে প্রাণ দিয়ে বলেন, তুমি আমার দ্বার রক্ষক হবে। এবার গণেশ জন্মাবধি সে পার্বতীর দ্বার রক্ষক হয়ে দ্বারের সামনে অবস্থান করছিলেন। এবার শিব তখন প্রবেশ করতে গেলে গণেশ তাকে বাধা দেন। এবার শিব তাতে রেগে যান, ক্রোধান্বিত হয়ে শিব তার শিরোচ্ছেদ করে। পরে দেবতাদের অনুরোধে শিব হাতির শির প্রতিস্থাপন করে তাকে জীবিত করে তোলে। এটি গণেশের জন্মের একটি আখ্যান আমরা পাচ্ছি। আবার বৈবর্ত পুরাণে বলা আছে, শিব ও পার্বতীর ঐশ্বরিক মিলন থেকেই গণেশের উদ্ভব। ফলে তিনি দেবাদিদেবের সরাসরি শক্তির প্রকাশ। এই যে গণেশের দ্বৈত জন্ম কথা, এর একটি কিন্তু গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। তিনি একদিকে প্রকৃতি অর্থাৎ পার্বতী থেকে উদ্ভূত, আবার অন্যদিকে পুরুষ অর্থাৎ শিবের শক্তি। অতএব গণেশ হচ্ছেন পুরুষ ও প্রকৃতির মিলন সত্তা।
এবার আমি 2 নম্বর তথ্যটি আপনাদেরকে বলবো। আবারও বলি, অনালোচিত তথ্য, হয়তো আপনার অজানা। বিভিন্ন পুরাণে গণেশের রূপ ও বৈশিষ্ট্য বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। শিব পুরাণ অনুযায়ী গণেশের শরীরের রং হচ্ছে সবুজ। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা পাচ্ছি গণেশের রং হচ্ছে গৌর বর্ণ। 3 নম্বরে আমি বলবো, কোথাও গণেশকে পার্বতীর জ্যেষ্ঠ সন্তান বলা হয়েছে, আবার কোথাও কনিষ্ঠ পুত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এই যে আমরা গণেশ বা গণপতি এই নামে যে তাকে ডেকে থাকি, এই নামটি কিন্তু তাকে দেবাদিদেব মহাদেব দিয়েছিলেন। এই গণপতির অর্থ কি? গণপতির অর্থ হচ্ছে গণের মধ্যে প্রধান দেবতা, অর্থাৎ সমস্ত মানুষই কিন্তু গণেশের আরাধনা করতে পারেন। 4 নম্বরে আমি বলবো গণেশের নাম। গণেশের প্রায় 108টি নাম রয়েছে। মারাঠিতে তাকে বলা হয় বিনায়ক, বিঘ্নেশ, বিঘ্নেশ্বর। আবার আমরা তাকে বলি গণেশ। আবার কেউ কেউ আদর করে দেখেছি গনুও বলে। সেটি অবশ্যই শাস্ত্রসঙ্গত নয়। তা আমরা বলি গণেশ, গণপতি। তামিলে জনপ্রিয় নাম হচ্ছে, তামিল দক্ষিণ ভারতে পিল্লাই এবং পিল্লা ইয়ার। আর এই যে পিল্লাই মানে হচ্ছে শিশু এবং পিল্লা ইয়ার মানে হচ্ছে মহান শিশু। আবার বার্মি ভাষায় গণেশকে মহাপেইন্নে বলা হয়। থাইল্যান্ডে ফ্রাফিকায়েনেত এই নামে ডাকা হয়। আবার শ্রীলঙ্কায় সিংহলি বৌদ্ধ অঞ্চলে গণদেবয় এই নামে গণেশকে অভিহিত করা হয়। এছাড়াও গণেশের অসংখ্য নাম রয়েছে। গণেশ রাক্ষসদের বধ করেছিলেন, একথাও আমরা বিভিন্ন পুরাণ থেকে জানতে পারি। তা গণেশের হাতে 5 জন রাক্ষস বিনাশ হয়। তারা হলেন অহন্তাসুর, মায়াসুর, লোভাসুর, কামাসুর এবং ক্রোধাসুর। অর্থাৎ আমাদের ষড়রিপুর 5টি: অহংকার, মায়া, লোভ, কাম এবং ক্রোধকে গণেশ পরাজিত করেন। লোকবিশ্বাসে গণেশ চতুর্থীর দিন চাঁদের দিকে তাকাতে নেই, এটি নাকি অশাস্ত্রীয়। বলা হয় চন্দ্রদেব গণেশের গজমুখ দেখে অট্টহাসি করেছিলেন বা পরিহাস করেছিলেন। এবার এই যে চন্দ্র পরিহাস করছেন গণেশকে, তাতে গণেশ কুপিত হন এবং চন্দ্রকে অভিশাপ দেন যে পূর্ণিমায় তোমার দিকে কেউ তাকাবে না, কেননা তোমার দিকে তাকানো অশুভ। যদিও পরে সেই অভিশাপ তিনি শিথিল করেন, কিন্তু এই জন্যই গণেশ চতুর্থী রাতে চাঁদ দেখা অশুভ বলে ধারণা করা হয়। এবার 7 নম্বর পয়েন্টে এসে আমি আপনাদেরকে গণেশের স্ত্রীর কথা বলবো। অনেকের এই সামনে দুর্গাপুজো আসছে, আমাদের অনেকেরই বলবো আমরা কলা বউ মানে হচ্ছে গণেশের বউ, কিন্তু কলা বউ কিন্তু গণেশের স্ত্রী নন। গণেশের পত্নী হচ্ছে, বলা হয় দুজন, সিদ্ধি ঋদ্ধি, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে গণেশ হচ্ছে 4 স্ত্রী গণেশের, সিদ্ধি, ঋদ্ধি, বুদ্ধি এবং তুষ্টি। এই 4 স্ত্রী নিয়ে গণেশের পরিবার। এখানে সিদ্ধি মানে হচ্ছে সাফল্যের প্রতীক, ঋদ্ধি ঐশ্বর্যের প্রতীক, বুদ্ধি জ্ঞানের প্রতীক এবং তুষ্টি সন্তুষ্টির প্রতীক। অর্থাৎ যিনি গণেশের পূজা করেন তিনি একই সঙ্গে সাফল্য, ধন, জ্ঞান এবং শান্তি লাভ করে থাকেন বলে বিশ্বাস করা হয়। 8 নম্বরে এসে আমরা দেখছি, মানে 8 নম্বর যে আপনাদেরকে তথ্যটি দিচ্ছি সেটি হচ্ছে এই যে গণেশের একটি দাঁত ভাঙা, কেন ভাঙা, এই নিয়ে আমরা দুটি মত পাই। একটি হচ্ছে পরশুরামের জন্য তার একটি দাঁত ভেঙে গিয়েছিল। পরশুরাম কৈলাসে প্রবেশ করতে গেলে, দেবাদিদেবের সঙ্গে দেখা করার জন্য প্রবেশ করতে গেলে গণেশ তাকে বাধা দেয়। তখন ক্রোধে এই পরশুরাম তার কুঠারটি নিক্ষেপ করে। এবার গণেশ শিবের অস্ত্রকে অসম্মান করতে চাননি, তাই দাঁত দিয়ে সেই আঘাত গ্রহণ করেন এবং একটি দাঁত ভেঙে যায়। আরো একটি মত বলা হচ্ছে যে ব্যাসদেব যখন মহাভারত লিখতে গণেশকে নিযুক্ত করেন তখন তার কলমটি ভেঙে যায়। এবার ওই লিখতে গিয়ে তো লেখা থামানো যাবে না, এরকম একটি শর্ত ছিল। ফলে তাই সে সময় কলম কোথায় পাবে? তখন নিজের দাঁত ভেঙে কলম বানিয়ে নেন ভগবান গণেশ। এই যে দেখুন, এই দুই ক্ষেত্রেই কিন্তু ত্যাগ দেখাচ্ছে। তিনি তার দাঁতটি ত্যাগ করেছিলেন। এখানে দাঁত ভাঙা মানে হচ্ছে আত্মত্যাগ, ভক্তি, জ্ঞান এবং কর্তব্যে অবিচল থাকা। আমরা এই যে গণেশ পুজো এখন চারিদিকে দেখতে পাই, আগে মহারাষ্ট্র কেন্দ্রিক ছিল, এখন বাংলাতেও গণেশ পুজো খুবই জনপ্রিয় হয়েছে। তো এই প্রথম এই সর্বজনীন গণেশ পুজোর সূচনা করেন বালগঙ্গাধর তিলক। 1883 সালে মহারাষ্ট্রে এই লোকমান্য তিলক প্রথমবারের মতো গণেশ চতুর্থীতে সর্বজনীন পূজার সূচনা করেন। এবং শেষতম তথ্যটি আপনাদের দিয়ে রাখি যে মহারাষ্ট্র ছাড়াও কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশে মহা ধুমধাম সহকারে গণেশ চতুর্থী পালিত হয়। এবার এইটা তো তোমাদের দেশের মধ্যে, দেশের বাইরেও আমরা গণেশ চতুর্থীর উদযাপন দেখতে পাই। নেপালের তরাই অঞ্চলে এই গণেশ চতুর্থীর দিন খুব বড়ভাবে গণেশ উৎসব পালিত হয়। আর দক্ষিণ ভারতে মাটির ছোট ছোট প্রতিমায় পূজা করা হয়। এতে একটা জিনিস বোঝা যায় যে গণেশ দক্ষিণ ভারতে পারিবারিক দেবতা আর উত্তর ভারতে তিনি আচার সর্বস্ব দেবতা। এই যে গণেশের 10টি অনালোচিত, হয়তো আপনার অজানা কাহিনীগুলি যে শোনালাম, এর মধ্যে থেকে কিন্তু আমরা একটা জিনিসই শিখতে পারি, সেটা হচ্ছে বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করতে হয়, শক্তি দিয়ে নয়। গণেশ হলেন সৃষ্টিশীলতা, ধৈর্য, আত্মত্যাগ এবং জ্ঞানের প্রতীক। এবং তার পূজা মানে শুধু আচার নয়, বরং এক আধ্যাত্মিক দর্শনকে গ্রহণ করা। লোকবিশ্বাস, গণেশের আরাধনা করলে জীবনে সব বাধা বিপত্তি দূর হয়। চাকরির ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই গণেশ পূজা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। এবং লোকমতে গণেশের আশীর্বাদ ছাড়া কোনো কাজই সফল হতে পারে না। এবার এই গণেশ পুজোর দিন আমরা দেখতে পারি বা গণেশ চতুর্থীতে লাল ও হলুদ কাপড়, লাড্ডু ও ফুলের মালা দিয়েই সাধারণত ভগবান গণেশকে পূজা করা হয়। এবং এই যে এর প্রতিটিরই কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে।
সকালবেলা উঠে স্নান করে শুদ্ধ বসন পরে শুদ্ধ চিত্তে এই দিন যদি পুজো করা যায়, ভগবান গণেশের আরাধনা করা যায়, লোকবিশ্বাস যে তাহলে মনস্কামনা পূর্ণ হয়। এবং অবশ্যই তাকে লাড্ডু নিবেদন করতে হয়, মোদক নিবেদন করতে হয়। এটি হচ্ছে গণেশের প্রিয় খাবার। এইটি একটি ধারণা করা হয়েছে। এবং গণেশ পুজোর দিন বলা হয় যে শিশুদেরকে যদি যত্ন করা যায় এবং শিশুদের যদি আদর করা যায়, তাদের যদি সেবা করা যায়, তাহলে ভগবান গণেশ তুষ্ট হন, ফলে নিজেকে আশীর্বাদ ধন্য করে তোলা যায়। তাই গণেশ চতুর্থীতে অবশ্যই পরিবার, বন্ধু এবং প্রতিবেশীদের সঙ্গে এই উৎসব পালন করুন এবং নিজেকে আনন্দময় করে তুলুন। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদেরকে আনন্দ দিয়েছে। যদি আনন্দ দিয়ে থাকে তাহলে অবশ্যই আবার কালকে আসুন, আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আর আজকে যারা প্রথমবার শুনলেন আমাদের এই আলোচনা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ তো আপনাদেরকে আগেই বলেছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।